যিনি সীমা লঙ্ঘন করবেন, জনগণ তাকে ক্ষমা করবে না: জামাতে আমির। জামাত ইসলামের আমির বলেছেন, যারা আইন ও নৈতিকতার সীমা লঙ্ঘন করবেন, জনগণ তাদের কখনই ক্ষমা করবে না। সম্প্রতি এক জনসভায় দেওয়া বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, দেশের বর্তমান প্রেক্ষাপটে দায়িত্বশীল রাজনীতি ও শালীন আচরণ অত্যন্ত জরুরি। ক্ষমতা বা প্রভাবের অপব্যবহার করলে জনগণ তা মেনে নেবে না বলেও তিনি উল্লেখ করেন। তার মতে, রাজনীতিতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত না হলে দেশের গণতান্ত্রিক পরিবেশ ক্ষতিগ্রস্ত হতে পারে। জামাত আমির আরও বলেন, জনগণ এখন অনেক বেশি সচেতন। কে দেশের স্বার্থে কাজ করছেন আর কে সীমা লঙ্ঘন করছে, তা মানুষ ভালোভাবেই বুঝতে পারে। তাই সব রাজনৈতিক শক্তিকে সংযম বজায় রেখে আইনের মধ্যে থেকে কাজ করার আহ্বান জানান তিনি। তিনি দাবি করেন, ন্যায়ভিত্তিক ও জনকল্যাণমূলক রাজনীতি দেশকে স্থিতিশীলতার পথে এগিয়ে নিতে পারে। একই সঙ্গে তিনি সকলকে সহনশীলতা, পারস্পরিক শ্রদ্ধা এবং শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখারও ওপর গুরুত্ব আরোপ করেন। এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক রাজনৈতিক বাস্তবতা এ ধরনের বক্তব্য জনসচেতনতা বাড়াতে ভূমিকা রাখতে পারে। তবে বাস্তব প্রয়োগের ক্ষেত্রে সব পক্ষের দায়িত্বশীল ভূমিকা জরুরি বলে তারা মনে করেন।